বাবা স্লিপিং করছে।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে পথচারী আবুল কালামের মৃত্যুর ঘটনায় তার স্ত্রীকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Dhaka Mass Transit Company Limited. গত ছাব্বিশ অক্টোবর রবিবার সকালে উত্তরা মতিঝিল রুটের ফার্মগেট এলাকায় চারশো তেত্রিশ নম্বর স্তম্ভের নিচে বিয়ারিং প্যাডটি হঠাৎ পড়ে যায়। এতে গুরুতর আহত হন পথচারী আবুল কালাম, যিনি পরে হাসপাতালে নেওয়ার পর মারা যান। এ ঘটনায় আরও দুজন আহত হন। দুর্ঘটনার পর মেট্রো রেল কর্তৃপক্ষ ফার্মগেট থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে এবং ঘটনাস্থল পরিদর্শন করে দ্রুত তদন্ত কমিটি গঠন করে। এটি ছিল এক বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো বিয়ারিং প্যাড খসে পড়ার ঘটনা। এর আগে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আগারগাঁও এলাকায় একই ধরনের দুর্ঘটনা ঘটেছিল, যদিও তখন কোনো প্রাণহানি হয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুর্ঘটনার পর নিহত আবুল কালামের পরিবারের পাশে দাঁড়িয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ জানিয়েছেন, আবুল কালামের স্ত্রী আইরিন আক্তারকে প্রতিষ্ঠানটিতে কম্পিউটার অপারেটর পদে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি পরিবারকে আর্থিক সহায়তাও প্রদান করা হয়েছে। আইরিন আক্তার তার অনার্স ডিগ্রি সম্পূর্ণ করার পর অফিসার পদে পদোন্নতির সুযোগ পাবেন বলে প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে। বর্তমানে ঘটনাটির তদন্তে একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সরকার এবং ডিএমটিসিএল উভয় জানিয়েছে, যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে সব বিয়ারিং প্যাড পুনর্পরিদর্শন করা হচ্ছে এবং প্রয়োজনে সেগুলো বদলে দেওয়া হবে। তবে বিশেষজ্ঞদের মতে শুধুমাত্র তাৎক্ষণিক পদক্ষেপই যথেষ্ট নয়, নিয়মিত নিরাপত্তা অডিট এবং রক্ষণাবেক্ষণ পরিকল্পনা না থাকলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ঘটার ঝুঁকি থেকে যাবে। এই দুর্ঘটনা ঢাকাবাসীর মধ্যে মেট্রো রেলের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। প্রকৌশলী ও গণপরিবহন বিশেষজ্ঞরা বলছেন, মেট্রো রেল রাজধানীর অন্যতম আধুনিক অবকাঠামো হলেও নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং সঠিক তদারকি ছাড়া এর স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।